বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। AFT'S ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজ প্রায় 9 মাসের মতো কঠোরভাবে পরিশ্রম করে আজকে সেই সার্টিফিকেটটা অর্জন করতে যাচ্ছি কাটিং সেলাই থেকে। এটা আসলে অনেক কঠিন একটা ধকল গিয়েছে। তো আজকে সেই প্রোগ্রামটা হয়েছে শাহিন হলে, অর্থাৎ মহাখালী তেজগাঁ শাহিন হলে। তো আমরা সবাই এখানে এসেছি বার্ষিক পুরস্কার বিতরণ ও অনুষ্ঠান 2024। আমরা আজকে চিফ ম্যাম সালেহা খানের হাত থেকে এই পুরস্কারটি নিতে যাচ্ছি। তো আসলে অনেক অনেক ভালো লাগছে এখানে এসে, এই প্রোগ্রামে এসে। আসলে সচরাচর এ ধরনের প্রোগ্রাম খুবই কম হয়ে থাকে। তো আজকে এখানে এসেছি, এই যে আমরা প্রবেশ করেছি ভিতরে, অনেক সুন্দর করে সাজিয়েছে মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছে এরকম প্রোগ্রামটাও অনেক সুন্দর হয়েছে। এখানে অনেক আন্টিরা বা আমরা যারা কাটিং শিখেছি তারা কি সুন্দরভাবে এই যে বঙ্গবন্ধু বাফওয়া আঞ্চলিক কুর্মিটোলা শাখা থেকে এ ধরনের সেলাই করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে বেসিক এমব্রয়ডারি ছিল, অ্যাডভান্স এমব্রয়ডারি ছিল, আর এটা হচ্ছে বাসার বেজ, অর্থাৎ বাসার বেজ এবং বাফওয়া দুটো থেকেই আজকে পুরস্কার বিতরণ করা হয়েছে, অর্থাৎ সনদপত্র দেওয়া হয়েছে। বাফওয়া আঞ্চলিক থেকে এগুলো এখানে লাগানো হয়েছে, বেসিক এমব্রয়ডারি, অ্যাডভান্স এমব্রয়ডারি এবং হচ্ছে সেলাই। যে ধরনের বিভিন্ন রকমের এখানে জামা সেলাই করা আছে। যে আজকে যার হাত থেকে আমরা পুরস্কার নিব, বার্ষিক সনদপত্র বিতরণ অনুষ্ঠান, সালেহা খান প্রধান অতিথি। তো দেখতেই পাচ্ছেন, তো অনুষ্ঠান আমাদের প্রায় শুরু হয়ে গিয়েছে। অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা যারা সেলাইয়ের সাথে যুক্ত বা অ্যাডভান্স এমব্রয়ডারির সাথে যুক্ত বা বেসিক এমব্রয়ডারির সাথে যুক্ত, তারা সবাই আমরা একসাথে বসে আছি। আজকে প্রায় অনেক দিন পর সবার সাথে দেখা। তো আমরা এখানে সবাই আনন্দ করে বসে আছি। আমাদের ম্যাম দাঁড়িয়ে আছে, এই যে প্রধান অতিথি আমাদের মাঝে প্রবেশ করেছে, আমরা সবাই দাঁড়িয়ে তাকে বরণ করে নিচ্ছি। তা আসলে প্রোগ্রামটা অনেক ভালো লাগছে। অনেকটা পরিশ্রম করে এতটা স্ট্রাগল করে আজকে এই পর্যন্ত আসতে পারবো কখনো কল্পনা করতে পারিনি, বাট আজকে অনেক অবদান ছিল আমার মা বাবা, আমার পরিবার, তাদের জন্য সবাই দোয়া করবেন। ছোট্ট শিশুটাকে নিয়ে এখানে যে আসা কতটা স্ট্রাগল, তারা শুধু একটা মা এবং মেয়ে মানুষ বুঝতে পারবেন। তো আমাদের অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গিয়েছে। তো অনুষ্ঠানের শুরুতে বক্তব্য পেশ করেছিলেন। তো এখন আমরা কোরআন তেলাওয়াত শুনব। তো কোরআন তেলে থেকে কোরআন তেলাওয়াত করা হচ্ছে সূরা আলাক। তারপর আমাদের মেইন অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। এখন বাসার বেজ যারা থাকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। সালেহা ম্যাম আমাদের অতিথি হিসেবে মঞ্চে দাঁড়িয়ে আছেন, সবাইকে ডাকছেন বাসারবেজ এবং কুর্মিটোলা। তো সবাইকে পুরস্কার বিতরণ করছেন এবং সনদপত্র প্রদান করেছেন। আসলে সরকারিভাবে সার্টিফিকেট পাওয়াটা অনেক কষ্টের, এটা আসলে সবাই অর্জন করতে পারে না। এখানে আসাটা যেমনটা কষ্টের, অর্জন করাটাও তার থেকে আরও বেশি কষ্টের। সো এখানে সবাই পুরস্কার নিতে পেয়ে অনেক আনন্দ করছে। যারা আসতে পারেনি তারা খুবই খুবই মিস করেছে। আমাদের এখানে অনেক আন্টিরা আপিরা আসতে পারেনি কোনো একটা কারণে, তো যারা আসতে পারেনি তারা তো খুবই মিস করেছে, বাট আমরাও তাদেরকে খুব মিস করেছি। তো আমরা এখানে প্রোগ্রামে যে সবাইকে পুরস্কার দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে হচ্ছে ক্রেস্ট দেয়া হচ্ছে, তারপর হচ্ছে পুরস্কার দেওয়া হচ্ছে। অনেকে বিভিন্ন রকমের পুরস্কার পেয়েছেন, টিস্যু বক্স, তারপরে হচ্ছে আপনার ফটো ফ্রেম, আরও অনেক রকমের পুরস্কার পেয়েছেন। তো সবাইকে একসাথে পুরস্কার দেওয়া হয়েছে। প্রথমত সার্টিফিকেট অর্জন করা হয়েছে, তারপর যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে সবাইকে পুরস্কার দিচ্ছেন আমাদের প্রধান অতিথি অর্থাৎ চিফ গেস্ট সালেহা খান ম্যাম, সভানেত্রী বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি আয়োজনে বাসারবেজ এবং বাফওয়া আঞ্চলিক শাখা কুর্মিটোলা। তো সবাই দোয়া করবেন বেশি বেশি করে যাতে আরও সফলতা অর্জন করতে পারি। যে আমাদের কুর্মিটোলা থেকে যে প্রথম স্থান অধিকার করেছেন তাকে প্রধান অতিথি ক্রেস্ট সম্বোধনা করেছেন, যে সেকেন্ড হয়েছেন তাকে হচ্ছে গিফট দিয়েছেন, যে থার্ড হয়েছেন তাকে আরেকটি গিফট প্রদান করছেন। তো আমাদের প্রধান অতিথি শেষে আমাদের মাঝে কিছুটা বক্তব্য পেশ করেছেন। এই যে আমি আমার সার্টিফিকেটটা আপনাদেরকে মাঝে শেয়ার করে দেখাচ্ছি। বিষয় হচ্ছে কাটিং। আসলে খুবই খুবই ভালো লেগেছে যে এত কষ্ট করে আজকে এই সার্টিফিকেটটা অর্জন করতে পেরেছি, তাও প্রধান অতিথি ম্যামের কাছ থেকে। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি আরও বেশি সফলতা অর্জন করতে পারি। তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে এখন আমাদের মাঝে সবার মাঝে প্রধান অতিথি কেক কাটছেন এবং ফটোশ্যুট করছেন। তো আগে এই যে কেক কাটা শুরু করে দিয়েছেন। আমি সামনে যদিও যেতে পারিনি, তো আমি দূর থেকে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন কেক কাটা শেষে আমরা সবাই একসাথে মিলে ফটোশ্যুট করছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সবাই মিলে একসাথে আমরা ফটোশ্যুট করে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আমাদের প্রোগ্রামটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজকের জন্য প্রোগ্রামটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।